বিল্টুদা। হ্যাঁ, প্রথম শট করতে এসছে পাঁচ নম্বর জার্সি সোনু কোলাঘাটের। গোলকিপার রয়েছে বিল্টুদা, ভালো গোল। হ্যাঁ, মিতালি সংঘ হয়ে প্রথম শট করতে এসছে সাত নম্বর জার্সি হরি। কোলাঘাটের গোলকিপার রয়েছে রুনা। সেভেন শট করতে এসছে মিতালি সংঘের হয়ে, ভালো গোল, ভালো গোল করলো। কোলাঘাটের দ্বিতীয় শট নিতে এসছে চার নম্বর জার্সি লাঠা, স্টপার লাইন খেলছিল ভালো। গোলকিপার রয়েছে বিল্টুদা, বিল্টুদা ভালো সেভ, ভালো সেভ করলো। হ্যাঁ, দু নম্বর শট মিতালি সংঘের জার্সি নাম্বার ইলেভেন গোলকিপার বার পোস্টে মারলো, ভালো পাওয়াচ্ছে। হ্যাঁ, এখানে খেলা হচ্ছে কিন্তু পার ডে চারটে করে খেলছে, ডাইরেক্ট চলে যাচ্ছে সেমিফাইনাল। হ্যাঁ, কোলাঘাটের একান্ন জার্সি শট করতে এসছে, হ্যাঁ, গোলকিপার বিল্টুদা রয়েছে, আগেরটা ভালো সেভ করেছে, ভালো গোল, ভালো গোল করলো। মিতালির সঙ্গে তিন নম্বর শট, ভালো গোল, ভালো গোল গোল দেখিয়ে আকাশ মিতালির সঙ্গে ভালো গোল করেছে ও কিন্তু।
বাইরে মারলো। শট। হ্যাঁ, গোলকিপার রয়েছে মিতালি সঙ্গে বিল্টুদা, ভালো গোল করলো। এই কোলাঘাটে গোলকিপার শট করতে এসে রুনা, ভালো গোল।